সুপ্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। তোমরা যারা HSC ক্যান্ডিডেট আছো তারা অনেকেই জানো না তোমাদের HSC পরীক্ষা কবে হতে যাচ্ছে। তোমাদেরকে একটি আপডেট দেই, সেটি হচ্ছে জুনের শেষ সপ্তাহে অনুষ্ঠিত হবে HSC এবং সমমানের পরীক্ষা। তুমি নিজেকে যদি একবার প্রশ্ন করো HSC পরীক্ষার জন্য তুমি কি ফুললি প্রিপেয়ার্ড? তুমি কি গত বছরের রেজাল্টের ইকুয়েশন দেখেছো? তুমি কি জানো কত পার্সেন্ট ফেল করেছে? তুমি কি জানো কত পার্সেন্ট শিক্ষার্থী আগে এ প্লাস পেতো বা গোল্ডেন পেতো, সেই সংখ্যাটা কতটা নিচে নেমে এসেছে? তুমি কি জানো ইংরেজিতে স্মরণকালে সব থেকে বেশি ফেল করেছে? তুমি কি জানো আইসিটিতে অনেক শিক্ষার্থী প্লাস পায়নি, পাশ করতে পারেনি? এত কিছু জানার পরেও তোমার যদি মনে হয় HSC পরীক্ষা নিয়ে তুমি কোনো কনসার্ন দেখাবে না কিংবা কোনো পদক্ষেপ নিবে না, তাহলে কিন্তু দিন শেষে কান্না করা ছাড়া কোনো উপায় থাকবে না। তোমার এই অল্প সময়ে এইচএসসির মতো বড় একটা সিলেবাস যদি গুছিয়ে শেষ করতে চাও, আমরা পড়ো প্ল্যাটফর্ম তোমাদের কাছে প্রেজেন্ট করছি আমাদের course final revision batch F R B three point O, যেখানে তোমাদের একেবারে আতঙ্ক ইংরেজি ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপার দক্ষ শিক্ষক এবং তোমাদের সবার প্রিয় গালিব মাহমুদ ভাই পুরোটা কভার করে দিবে, যেখানে তোমরা পাচ্ছ একশোটা লাইভ ক্লাস, নব্বই plus exam, eighty plus top notch materials এবং সর্বোপরি আজ ও আগামীকাল তোমরা যারা ভর্তি হবে তারা পেয়ে যাচ্ছ ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট। আমাদের আড়াই হাজার মূল্যের যেই কোর্সটি সেটিতে তোমরা শুধুমাত্র বারোশো পঞ্চাশ টাকা এনরোল করতে পারছো। তাই শুধুমাত্র ফেল ঠেকাতে নয়, এ প্লাস পেতে, গোল্ডেন পেতে কিংবা একেবারে স্কলারশিপের স্বপ্ন দেখতে চাইলে তোমরা কিন্তু এনরোল করতে পারো আমাদের final revision batch F R B three point O. এবং সেই সাথে গত বছর কিন্তু অনেক শিক্ষার্থী ফেল করেছো, তাদের জন্য আমরা নিয়ে এসেছি আমাদের রিস্টার্ট ব্যাচ, যেখান থেকে তুমি তোমার প্রিপারেশনকে একেবারে শুরু থেকে রিস্টার্ট করতে পারো। তোমাদের কোর্স ফিও কিন্তু বারোশো পঞ্চাশ টাকা এবং তোমাদের জন্য কিন্তু একশো বিশটি লাইভ ক্লাস, নব্বইটি এক্সাম।